তো হ্যালো গাইস, আজকে আমরা বেন্ডিং মেশিন দিয়ে বেন্ডিং তার কাটছি। তো তোমরা দেখো আমি তারটা কত সহজে আর কত আরামে কাটছি। এটা থেকে দেখো গাইস অনেক আগুন বের হচ্ছে। আর এটা দিয়ে এত তাড়াতাড়ি কাটা হয় না, তোমাদেরকে আর কি বলবো, তোমরা নিজেই দেখে নাও কত তাড়াতাড়ি কাটা হচ্ছে এটা দিয়ে। তো গাইস আমার তারটা কাটা হয়ে গেছে। তো এবার আমি তারগুলোকে এক জায়গায় রেখে দেবো। রেখে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতগুলো তার আমি কেটেছি। তো আপনারা দেখতে থাকো। এই যে দেখো গাইস, আমি এতগুলো তার কেটেছি। তো এটাকে কি তার বলে আপনারা একটু বলে দেবেন। তো গাইস আমার কাটা হয়ে গেছে। তো আপনারা দেখুন, এই যে এই ব্লেডটাতে মেশিনের মধ্যে লাগানো হয়, এই কাটিং মেশিনে। তো আমাদের কাছে আগের যে ব্লেডটা ছিল, এই যে এটা না খারাপ হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে এক সাইডে, তার জন্য এক্সট্রা আর একটা আনে রাখা হয়ে গেছে আমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা তো আবার অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে।